আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে স্বাগতম আমাদের আজকের ভিডিওতে। যারা কোয়ালিটি সম্পূর্ণ ব্যাটারি ক্রয় করতে চাচ্ছেন তাদের জন্য আজকের ভিডিওটি। এটা হচ্ছে সালিদা কোম্পানির লিথিয়াম ব্যাটারি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এটা হচ্ছে সালিদা কোম্পানির লিথিয়াম ব্যাটারি, 64 ভোল্ট 168 অ্যাম্পিয়ারের লিথিয়াম ব্যাটারি। এই ব্যাটারিটির সাথে আপনারা পাচ্ছেন একটি হাই কোয়ালিটির চার্জার। আপনাদেরকে চার্জারটা দেখানোর চেষ্টা করছি। এটা হচ্ছে 30 অ্যাম্পিয়ারের চার্জার, সালিদা কোম্পানি 30 অ্যাম্পিয়ারের চার্জার দিচ্ছে, যেটাতে চার্জ হতে মাত্র সময় লাগবে 4 থেকে 5 ঘন্টা। আপনারা এই ব্যাটারিটির সাথে এই চার্জার এবং একটি ডিসপ্লে পেয়ে যাচ্ছেন। আপনাদেরকে ডিসপ্লেটা একটু দেখানোর চেষ্টা করতেছি। এটা হচ্ছে খুবই সহজ, আপনাদের দেখানোর চেষ্টা করছি। এটা খুব সুন্দরভাবে কানেক্ট করা আছে। এটা হচ্ছে চার্জারের কর্ড, আপনাদেরকে দেখাচ্ছি। আর এই ব্যাটারিটির সাথে যে ডিসপ্লেটি পাচ্ছেন, ডিসপ্লেটি সহজেই আপনারা কানেক্ট করতে পারবেন। আপনাদের ডিসপ্লেটি একটু কানেক্ট করে আমরা দেখাই। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমরা ডিসপ্লে কানেক্ট করছি। এখানে ব্যাটারিতে এখনও 57% চার্জ আছে। এই ব্যাটারিতে আপনারা পাচ্ছেন 2 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। যারা ভালো কোয়ালিটি সম্পন্ন ব্যাটারি চাচ্ছেন তাদের জন্য এটা হতে পারে একটি স্থায়ী সমাধান। আমাদের কাছে আরও পাচ্ছেন গ্রিন পাওয়ারের 64 ভোল্ট 166 অ্যাম্পিয়ারের ব্যাটারি। এই ব্যাটারিটিও আপনারা ক্রয় করতে পারেন আমাদের কাছ থেকে। আমাদের এই ব্যাটারিটির সাথেও আপনারা একটি স্মার্ট চার্জার পেয়ে যাচ্ছেন এবং একটি ডিসপ্লে পেয়ে যাচ্ছেন। আপনাদেরকে এটার ডিসপ্লেটাও কানেক্ট করে একটু দেখানোর চেষ্টা করতেছি। এটার ডিসপ্লেটা আপনাদেরকে একটু কানেক্ট করে দেখাই। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এটা আমরা কানেক্ট করছি গ্রিন পাওয়ারের সাথে। গ্রিন পাওয়ারের এটাতে আপনারা দেখতে পাচ্ছেন 50% চার্জ আছে। এটা 65 ভোল্ট পর্যন্ত আপনারা দেখতে পাচ্ছেন। এটা আপনারা এই ব্যাটারিটির সাথে এই যে আপনাদের পছন্দের একটি চার্জার, স্টিল বডির যে চার্জারটা, এই চার্জারটা নিতে পারবেন। এটা হচ্ছে 73 ভোল্ট 20 অ্যাম্পিয়ারের চার্জার। যারা গ্রিন পাওয়ার অথবা সালিদা কোম্পানি অথবা ইলংয়ের ব্যাটারি নিতে চাচ্ছেন আমাদের কাছে অ্যাভেলেবেল পাচ্ছেন। এখন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে সালিদা এবং গ্রিন পাওয়ার। যারা ব্যাটারি ক্রয় করতে চাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন আমাদের ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে। আমাদের ঠিকানা কুষ্টিয়া এনএস রোড, কাজী মার্কেট 94, সরকারি বালিকা বিদ্যালয়ের সামনে। যারা ব্যাটারি ক্রয় করতে চাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন আমাদের এই ঠিকানায়। আপনারা যারা আমাদের অফিসে এসে ব্যাটারি নিতে চান তারা আমাদের এই ঠিকানায় চলে আসবেন এবং যারা কোরিয়ারে ব্যাটারি ক্রয় করতে চাচ্ছেন তাদের জন্য আমরা সারা বাংলাদেশে কোরিয়ারে কন্ডিশনে ব্যাটারি দিয়ে থাকি। যারা ব্যাটারি ক্রয় করবেন তারা আমাদের সাথে আজই যোগাযোগ করুন। ধন্যবাদ সবাইকে আমাদের উপর আস্থা রাখার জন্য।